দেখো এখানে কিছুটা পোস্ত বাটা নিয়ে নিয়েছি। আজকে আমি পোস্তর বড়া করব, তার জন্য দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি বেসন। বেসনের পরিমাণটা বুঝে দিতে হবে, পোস্ত তো বেশি বেসন ভালো লাগে না। অল্প দিলাম, যদি লাগে পরে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটা ভালো লাগে। আর দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি, লঙ্কাগুলো ঝাল আছে। মুখে রুচি ফেরাতে এইভাবে পোস্তর বড়া করে খেলে ভালোই লাগে। এবার সম্পূর্ণটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। কিচ্ছু লাগে না, পোস্তর বড়া খুব ইজি। এইভাবে মাখিয়ে নিলাম। নুনটা একটুখানি সাবধানে দিতে হবে। লঙ্কা, পেঁয়াজ আর বেসন। বেসন আমার আর লাগবে না, দেখো বন্ধুরা, যা বেসন দিয়েছি এতেই হয়ে যাবে। তাহলে চলো আমি ভাজি কিভাবে দেখতে থাকো বন্ধুরা। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। নুন তো আমি তখন দিয়েছি পোস্ত মধ্যে, তাও একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে দেখো কড়াইয়ের চারপাশে আমি লাগিয়ে নিলাম। এই পোস্তর বড়া থাকলে আর কিছুই লাগে না, এই দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, এতটাই স্বাদ হয়। আমি তো হাই করে দিয়ে গ্যাসের ফ্লেমটা গরম করে নিয়ে তেলটাও করে দিয়েছি। তারপরে এবারে আমি মিডিয়ামে করে দিয়েছি।
দেখো কিরম পাতলা পাতলা করে করছি, তাহলে কি আবার ভিতরে পর্যন্ত ভাজা হবে, খেতে খুব ভালো লাগবে। আমি চারটে দিলাম, এক পিঠটা হতে থাক, ততক্ষণ ওয়েট করব। দেখো এভাবে নাড়া দিচ্ছি মানে হয়ে গেছে। আর দেখো এদিকটা কিছু লাল লাল হয়ে গেছে। এবার আমি এক পিঠটা হয়ে গেছে মনে হচ্ছে, উল্টে দিলাম। এবার এই পিঠটাও হতে দেব। বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, এই পোস্তর বড়া কিন্তু ভাজতে কিন্তু খুব সাবধানে ভাজতে হয়। কেন বলো তো? একটু থেকে একটু ইয়ে হলে পুরো পুড়ে যায় পোস্ত, সেই জন্য খুব ছোট করে দিয়ে আমি ভেজেছি। এই দেখো, ঠিক একদম ছোট করে দিয়ে ভেজেছি, না হলে কিন্তু পুড়ে যাবে, খেতে স্বাদ লাগবে না। একইভাবে আমি বাকি পোস্তর বড়াগুলোও ভেজে নেব। ভিডিওটি স্কিপ করো না, এরপরে আমি একটা রেসিপি শেয়ার করব। একইভাবে আমি আবার দিয়ে দিচ্ছি। বেশি হাই করে বা মিডিয়ামে দিলেও কিন্তু পুড়ে যাবে, সেজন্য সবসময় ছোট করে দিয়েই পোস্তর বড়া আমি ভাজি। আবারও চারটে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সমস্ত পোস্তর বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যাব পরের রেসিপিতে, দেখতে থাকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি বাটা মাছ রান্না করব, তার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে নুনটাও দিয়ে দিয়েছি। দিয়ে চারিদিকে আমি একটুখানি সিম্পলভাবেই রান্না করব। এই দেখো তোমাদের বাটা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার সবার প্রথমে বাটা মাছগুলো আমি ভেজে নেব। ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা।
আমি দুটো দুটো করে বাটা মাছ দিয়ে ভেজে নেব। বাটা মাছটা আজকে রান্না করবো আমি। এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি টমেটো আর তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি। সিম্পলভাবেই রান্না করব। বাটা মাছের এক পিঠটা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম। এই দেখো, এবার যা তেল আছে এই তেলে আমার মাছটা বসানো হয়ে যাবে। এবার যে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। বাটা মাছটা আজকে সিম্পলভাবে রান্না করব, খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। একদম সিম্পলভাবেই করব। আর এই বাটা কেটে নিয়েছি, দেখো এই আলুগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এবার আলুটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ আর আলুটা আমি না একসাথে ভেজে নেব। নুন দিয়ে দিলাম। নুন দিলে কি হবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আলু পেঁয়াজটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, কেননা গন্ধ বেরোচ্ছে ঠিক ওইভাবেই। আলু পেঁয়াজ ভাজার যে গন্ধটা বেরোয় ঠিক ওইভাবেই আলু পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচের মতো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন আমি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ। এবার আমি একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাদের এগিয়ে নিতে অনেকটাই সাহায্য করে। এবার দিয়ে দিচ্ছি টমেটোটুকু।
দিয়ে সমস্ত কিছু আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ দিয়ে ছোট করব না। এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও সবার সাথে থাকবো, পাশে থাকবো। এবার আমি মাছ সমেত দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠছে, দেখতেই পাচ্ছ। এবার আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আলু পেঁয়াজ দিয়ে বাটা মাছের পাতলা ঝোল আমার রেডি হয়ে গেছে। রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। অফ ক্যামেরাতে না আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে প্রতিদিনের মতন চলে আসবো। সঙ্গে থেকো বন্ধুরা।